হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। এখন শীতের সিজন চলে এসেছে, আর শীতের সিজনে বিড়ালের অনেক বেশি অসুখ হয়, আর তার মধ্যে অন্যতম প্রধান রোগ হচ্ছে ফ্লু। বিড়ালের ফ্লু হলে বা cat ফ্লু হলে বিড়াল কিন্তু ম্যাক্সিমাম সময়ই সারভাইভ করতে পারে না, মারা যায়। তো এই ক্ষেত্রে আমরা বিড়ালকে সুস্থ স্বাভাবিক রাখতে বা এই ফ্লুর হাত থেকে বাঁচাতে অবশ্যই ভ্যাকসিন করে নিব। তো যখন আমরা বিড়ালকে ভ্যাকসিন করে নিব এই চিন্তাটা করে থাকি বিড়াল প্রেমীরা, তখন যদি বাসায় প্রেগনেন্ট cat থাকে তো তাকে কিভাবে ভ্যাকসিন করাবো যদি ভ্যাকসিন আগে থেকে তার করানো না থাকে, এই চিন্তাটা কিন্তু আমাদের মাথায় সবচেয়ে আগে আসে। আমার বিড়াল তো প্রেগনেন্ট, ওকে কি আসলে এখন ভ্যাকসিন করানো যাবে? পেটে তো বাবু আছে, বাবুর কোনো সমস্যা হবে না তো? এই সব চিন্তা, নানান রকম চিন্তা থাকে, আসলেই ভ্যাকসিন করানো উচিত নাকি উচিত না, এই বিষয়গুলো আসলে আমরা ক্লিয়ার হতে পারি না। অনেক সময় না বুঝে ভ্যাকসিন দেই, আবার অনেক সময় না বুঝে ভ্যাকসিন না দিয়ে রেখে দেই, ফ্লু হয়, এরকম নানান রকম সমস্যা হয়ে থাকে। তো সেই জটিল সমস্যার সমাধান নিয়েই আজকে আমি চলে এসেছি। আজকে আমি আপনাদেরকে বলে দিব প্রেগনেন্ট cat কে আসলে ভ্যাকসিন দেওয়া যাবে কিনা। বিড়ালকে আমরা যে ভ্যাকসিন দিয়ে থাকি সেটা হচ্ছে ফ্লু বা র্যাবিস। ফ্লু এবং র্যাবিসের অ্যান্টিভেনম হচ্ছে ভ্যাকসিনটা। তাই যাদের বাসায় প্রেগনেন্ট cat আছে এবং ভ্যাকসিন দেওয়ার কথা চিন্তা করছেন তারা অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন। র্যাবিসের বা ফ্লু যে ভ্যাকসিনটা আপনি দিবেন না কেন, এটা ফ্লু রোগ বা র্যাবিস রোগের অ্যান্টিভেনম বা বিষ, মানে বিষ থেকে তৈরি করা হয় এই অ্যান্টিভেনমগুলো। তো এই ভাইরাসকে যেন ধ্বংস করে ফেলে শরীরে, সেই জন্যই কিন্তু এই ভ্যাকসিনগুলো দেওয়া হয়। তো আপনারা যখন আমাকে অনেক অনেক কমেন্ট করছেন, এই বিষয়টা আমারও ক্লিয়ার ছিল না। তো আমি এই জন্য আজকে দুপুরবেলা আমার ভেটকে ফোন দিলাম, ফোন দিয়ে জিজ্ঞাসা করলাম, স্যার যে বিড়ালকে, প্রেগনেন্ট বিড়ালকে আমরা ফ্লু এবং র্যাবিসের ভ্যাকসিন করতে পারবো কিনা? তো উনি বলল না, কোনোভাবেই প্রেগনেন্ট বিড়ালকে ফ্লু এবং র্যাবিসের ভ্যাকসিন করা যাবে না। প্রেগনেন্সি শেষ হোক, বাচ্চা এক মাস দুধ খাওয়ার পর আপনারা কিন্তু সব ধরনের ভ্যাকসিন দিতে পারবেন, এতে কোনো ধরনের কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। কারণ যখন আপনার বিড়ালের পেটে বাচ্চা আছে তখন যদি আপনি এই অ্যান্টিভেনমগুলো ওদের শরীরে পুশ করেন, সেটা বাচ্চার ক্ষতি করার সম্ভাবনা খুব বেশি থাকে, আর বাচ্চার ক্ষতি হলে সেখান থেকে মা বিড়ালের ক্ষতি হওয়ার সম্ভাবনা অনেক বেশি থেকে যায়। এই জন্য আমরা না জেনে বুঝে কিন্তু অনেক সময় প্রেগনেন্ট বিড়ালকেও এই ফ্লুর সিজন আসছে ভেবে ফ্লু ভ্যাকসিন বা র্যাবিস ভ্যাকসিন দিয়ে থাকি। তো যেহেতু এগুলো অ্যান্টিভেনম, তাই কোনোভাবেই কিন্তু প্রেগনেন্ট cat কে গর্ভাবস্থায় দেওয়া যাবে না ভ্যাকসিনগুলো। তো এই ক্ষেত্রে আমি সুপরামর্শ আপনাদেরকে দিতে পারি, সেটা হচ্ছে বিড়াল কখন প্রেগনেন্ট হবে সেটা আসলে জানা কোনোভাবেই উচিত না। তবে আমাদের পোষা বিড়ালের ক্ষেত্রে আমরা কিন্তু ওদের প্রেগনেন্সির আগে ভ্যাকসিন করে নিলে নিশ্চিন্তে থাকতে পারবো এক বছর। কারণ আমার পিকাচু যখন প্রেগনেন্ট হয় তখন কিন্তু ও ভ্যাকসিন করা ছিল, তো সেই জন্য আমার কোনো চিন্তা ছিল না। কারণ হচ্ছে প্রেগনেন্ট cat আবার ফ্লু হলে বা অসুস্থ হলে সহজে বাঁচে না, মানে যে কোনো অসুখ হলে প্রেগনেন্ট cat সার্ভাইভ করতে পারে খুব কম, কারণ ও তখন সন্তান সম্ভবা থাকে। তো তখন হচ্ছে যদি ওর কোনো ধরনের অসুখ হয় তো সেটা আসলে খুবই জটিলতা ধারণ করে। তো এই জন্য আমি মনে করি আপনারা নিয়মিত প্রতি বছর যদি নিয়ম করে ভ্যাকসিন আগে থেকে দিয়ে রাখেন, সেক্ষেত্রে আপনার বিড়ালের কোনো সমস্যা আর হবে না। তাই আপনাদেরকে বলবো, যদি আপনার বিড়ালের আগে থেকে ভ্যাকসিন করা থাকে তো আলহামদুলিল্লাহ খুবই ভালো, আর যদি না থাকে তাহলে প্রেগনেন্ট cat কে একটু ভালোভাবে রাখার চেষ্টা করবেন, যত্ন করে রাখবেন, ওদের খাবার প্রোটিনটা একটু বেশি পরিমাণে দিবেন, কারণ ওদের শরীরে পর্যাপ্ত পরিমাণে প্রোটিন থাকলে ওরা কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যায় ওদের শরীরে আর কি, ওরা ফাইট করতে পারে একটা রোগ হলে সেটার সাথে। তাই আমি বলবো যে আপনারা যদি দেখেন যে আপনার বিড়ালের আসলে আগে থেকে ফ্লু বা র্যাবিসের ভ্যাকসিন করা নাই, সেক্ষেত্রে আপনারা বিড়ালকে একটু বেশি পরিমাণে যত্ন করবেন। এই শীতের সময় কোনোভাবে ওকে ঠান্ডা খাবার দিবেন না, সবসময় একটু কুসুম গরম খাবার খেতে দিবেন। আর প্রেগনেন্ট cat টা কোথায় ঘুমোচ্ছে, গরম জায়গায় ঘুমোচ্ছে কিনা বা ঠান্ডা ফ্লোরে শুয়ে আছে কিনা, এগুলো জিনিস খেয়াল রাখবেন, কারণ প্রেগনেন্ট অবস্থায় কোনোভাবেই কিন্তু ও ফ্লু হলে সার্ভাইভ করতে পারবে না। এই জন্য একটু খেয়াল রাখতে হবে যদি ভ্যাকসিন না করা থাকে। আর ভ্যাকসিন করা থাকলেও আপনাকে সচেতন থাকতে হবে সব সময়, কারণ হচ্ছে ভ্যাকসিন দেওয়ার পরেও কিন্তু অনেক সময় ফ্লু হয়ে যায়। তো এই জন্য প্রেগনেন্ট cat কে এমনিতেই একটু ভালোভাবে যত্ন নিয়ে রাখতে হয়। ওদের ঘুমানোর জায়গাটা আপনি নিশ্চিত করবেন যেন গরম বিছানা থাকে। প্রয়োজনে আপনারা হট ব্যাগ রেখে দিবেন ওদের বিছানায় যেখানে ওরা ঘুমায়, তাহলে একটু গরম পেলো ওরা শরীরে। আর এই শীতের মধ্যে কোনোভাবে আপনার বিড়ালকে গোসল করাতে যাবেন না, গোসল করালে কিন্তু প্রেগনেন্ট cat অসুস্থ হয়ে যেতে পারে। আমি মনে করি শীতের মধ্যে বিড়ালকে গোসল করানোর কোনো প্রয়োজনই নাই। তো আশা করি বুঝতে পেরেছেন, কোনোভাবেই প্রেগনেন্ট cat কে ভ্যাকসিন প্রয়োগ করবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।